চকরিয়া বাঙ্গারমুখ বড়ুয়াপাড়ার প্রবাসবাবুর মরা গরুর মাংস বিক্রি। চকরিয়া পৌরসভার ৬ নং ওয়ার্ড বিনামারা বাঙ্গারমুখ বড়ুয়াপাড়ার প্রবাসবাবু বিভিন্ন এলাকা থেকে মরা গরু এনে মাংস বিক্রি করে যা চলছেন বিভিন্ন এলাকায়। নিশ্চিত করেছেন সে নিজেই। এলাকাবাসী বলেছেন, বড়ুয়াপাড়ার কোনো লোকজন ওই মাংস খায় না, সে বিভিন্ন এলাকায় নিয়ে যায়। সে আরও বলেন, বিভিন্ন এলাকা থেকে কাঁকড়া ও মরা গরু সংগ্রহ করে মাংস তৈরি করে পাহাড়ি এলাকায় এইগুলো বিক্রি করে থাকেন। বিভিন্ন এলাকা থেকে বড়ুয়াপাড়ায় মরা গরু এনে মাংস প্রস্তুতের বিষয়টি এলাকাবাসী জানালে সাংবাদিকরা ঘটনাস্থলে গেলে সে বলেন, প্রবাসবাবু, আপনি কি বিক্রি করেন যে এগুলো?
আমি তো কাঁকড়া বিক্রি করি, আর ওই মরা গরু টরু পাইলে বান্দরবন বিক্রি করি করে।
মানে উপজাতিদের কাছে?
উপজাতি আমরা তো খাই, আমরা তো মরা খাই।
আপনি তো বড়ুয়া না?
হ্যাঁ হ্যাঁ, বড়ুয়া।
মানে এগুলো আপনি বাইরে থেকে ক্রয় করে এনে এসে মানে ড্রেসিং করে আপনি ওই যে পাহাড়িদের কাছে বিক্রি করেন।
ড্রেসিং করবো, হ্যাঁ।
এটা কতদিন ধরে করেন আপনি?
এই তো 2-3 বছর।
তো আপনি এখানে কি মুসলিমদেরকেও কি এগুলো বাজারে বিক্রি করেন?
না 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 না
হোটেলে দেন না হোটেলে? আমরা জানছি যে হোটেলে বিক্রি করেন।
না, হোটেলে বিক্রি করলে এই ধরনের কোনো প্রমাণ পাইলে তাহলে ইয়ে করতে পারবেন।